আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকের এই ভিডিওতে আপনারা দেখাইব এসটিসি সিম যারা অনলাইন ক্যান্সেল করতে চান তো কিভাবে ক্যান্সেল করবেন, আজকের এই ভিডিওটা দেখাইব। সিএসটি থেকে আপনারা চাইলে ক্যান্সেল করতে পারবেন। তো আমি দেখাইব আজকে এসটিসি সিম অনলাইন থেকে আপনারা কীভাবে ক্যান্সেল করবেন। তো প্রথম আমরা ক্রোম ব্রাউজার এখান থেকে ওপেন করব। ক্রোম ব্রাউজার ওপেন করার বাদে আপনারা এখান থেকে সার্চ করে নিয়ে নেবেন। দেখতে পারতেছেন এসটিসি কেএস, এটা লিখে আপনারা সার্চ করবেন। তো সার্চ করার বাদে আপনারা সামনে এরকম ইন্টারফেস ওপেন হবে, দেখতে পারতেছেন। এখানে প্রথম যে সাইটটা আসবে এসটিসি কেএস, এই ওয়েবসাইটটাতে আপনারা ক্লিক করে দিয়ে দিবেন। তো এখানে একটু ওয়েট করবেন, একটু টাইম লিব, আমার এখানে একটু নেট স্লো। তো আপনারা দেখতে পারতেছেন এখানে আপনারা সামনে এরকম ইন্টারফেস ওপেন হইব, দেখতে পারতেছেন। তো একদম উপরে দেখতে পারবেন থ্রি লাইন, এই থ্রি লাইনও ক্লিক করবেন। থ্রি লাইনও ক্লিক করার বাদে নিচে দেখতে পারবেন, নিচে দেখবেন কমপ্লেইন, এই কমপ্লেইনে ক্লিক করে দিয়ে দিবেন। তো আপনারা দেখতে পারতেছেন এখানে আরেকটা ইন্টারফেস এরকম ওপেন হইবে, দেখতে পারতেছেন আপনারা। এখানে প্রথম যে দেখতে পারবেন, প্রথম যেটা দেখতেন কমপ্লেইন রাইস, এটাতে ক্লিক করে দিয়ে দিবেন। তো এটাতে ক্লিক করার বাদে আপনারা সামনে আরেকটা ইন্টারফেস এরকম ওপেন হইবে, দেখতে পারতেছেন। এখানে এখানে একটু টাইম লইতেছে, একটু অপেক্ষা করবেন। তো ইন্টারফেসটা এরকম ওপেন হইবে, দেখতে পারতেছেন। এখানে দেখতে একটা ক্যাপচা কোড আমার দেখতে পারতেছেন জিরো একুশ পাঁচশো পঁচপান্ন। তো আপনার ক্ষেত্রে অন্য কোনো নম্বর আসবে, তো এই ক্যাপচা কোডটা এখানে বসিয়ে দিয়ে দিবেন। এই ক্যাপচা কোডটা দেওয়ার বাদে আপনারা নিচে করবেন, দেখবেন নেক্সট, নেক্সট ক্লিক করে দিয়ে দিবেন। তো নেক্সট ক্লিক করার বাদে আপনার সামনে আরেকটা ইন্টারফেস এরকম ওপেন হবে, দেখতে পারতেছেন। এখানে এখানে আপনারা নাফাত দিয়া লগ ইন হইতে পারবেন, আর নাফাত ছাড়া যে আপনার অপসর দিয়ে চাইলে অপসর দিয়ে এখান থেকে লগ ইন হইতে পারবেন। তো আমি এখান থেকে নাফাত অ্যাপ আপনারা অবশ্যই আগে ডাউনলোড করে এখানে লগ ইন হয়ে যাবেন। তো আমি এখানে একামা নম্বর দিয়ে দিব। প্রথমে এখানে আপনারা একামা নম্বর দিয়ে দিবেন। একামা নম্বর দেওয়ার বাদে নিচে দেবেন লগ ইন, লগ ইনে ক্লিক করে দিয়ে দিবেন। তো লগ ইনে ক্লিক করার বাদে আপনার সামনে এরকম একটা ইন্টারফেস ওপেন হবে, দেখতে পাবেন। এখানে একটা নম্বর, একটা সংখ্যা নম্বর দেখাইবো। আমার এখানে বিশ, আপনার ক্ষেত্রে অন্য কোনো নম্বর আসবো। তো এই নম্বরটা ইয়াদ রাখবেন। এরপর ডাইরেক্ট আমরা এখান থেকে চলে যাবো ব্যাক নাফাত। আমরা এই যে নোটিফিকেশন বার, নোটিফিকেশন বার এখানে ওপেন করবো। ওপেন করার বাদে আপনার যে নাফাত থেকে যে নোটিফিকেশন আসবে এখানে ক্লিক করবো। এখানে ক্লিক করার বাদে আপনারা সামনে এরকম ইন্টারফেস ওপেন হবে, দেখতে পারতেছেন। এখানে অ্যাকসেপ্ট, অ্যাকসেপ্টে ক্লিক করে দিয়ে দিবেন। এরপরে আমরা এখানে দেখলাম বিশ, এই বিশটাতে ক্লিক করে যে নম্বর দিয়েছেন এই নম্বরটাতে ক্লিক করে দিয়ে দিবেন। এরপর আপনার নাফাত, এরপর আপনার লগ ইন কোডটা দিয়ে দিবেন। আপনার রেজিস্ট্রেশন করার যে লগ ইন কোডটা দিয়েছিলেন এই কোডটা এখানে দিয়ে দিবেন। আমি আমার কোডটা দিয়ে দিব। লগ ইন কোড দেওয়ার বাদে আপনারা একটু ওয়েট করবেন।
তো দেখতে পারতেছেন এখান থেকে আমার সাকসেসফুল হয়ে গেছে। তো এখান থেকে আমরা চলে যাবো ফিরিয়া আমরা সাইটও। তো সাইটে আসার বাদে আপনার ক্ষেত্রে এরকম হইতে পারে, এখানে লেট করতে পারে। তো আমার এখানে লেট করতেছে, আপনারা এখান থেকে ব্যাক বিলকুল দেবেন না, এখান থেকে অন্য কোনো চলিয়ে দেবেন না, ব্যাক যাইবেন না, ব্যাক গেলে হইব না। তো আপনার এখানে অপেক্ষা করবেন যত সময় আপনার অটোমেটিক এখানে লগ ইন হইতেছে না, কিছু হইতেছে না, তো আপনারা ততক্ষণ পর্যন্ত এখান থেকে ব্যাক যাইবেন না, তো একটু অপেক্ষা করবেন এখানে। তো আপনারা দেখতে পারতেছেন এখানে ফিরে অটোমেটিক লগ ইন হইতেছে, ততক্ষণ পর্যন্ত আপনারা এখানে অপেক্ষা করবেন। তো দেখতে পারছেন এখানে লোডিং হওয়ার পরে আমার সামনে আরেকটা ইন্টারফেস এরকম ওপেন হবে, দেখতে পারতেছেন। তো আপনারা এখানে দেখতে পারতেছেন সার্ভিস নম্বর। তো এখানে সার্ভিস নম্বর মতলব হইলো আপনার এখানে ক্লিক করার বাদে তো আপনার নামে যতটা সিম আছে সৌদি আরব এখানে এসটিসি, তো এসটিসি সিম যতটা আছে আপনার এখানে নম্বর শো হইব নিচে দেখতে পারছেন। তো আমার এখানে বর্তমানে একটা আপনার নম্বর দেখতে পারবেন, যে নম্বরটা আপনার বন্ধ করতে চাইছেন এই নম্বরটাতে ক্লিক করবেন। এটাতে ক্লিক করার বাদে আপনার নিচে দেখবেন আরেকটা অপশন দুই নম্বর, এটাতে ফিরে ক্লিক করবেন। এটাতে ক্লিক করার বাদে আপনারা এখানে ইয়েস করবেন না, আপনারা নোতে লিখে দিয়ে দিবেন। নোট যেটা এটা নো নো দিকে দিবেন, নো না দিলে আপনার বাকি ইন্টারফেসগুলো এখানে আসবে না। এরপরে দেখবেন কমপ্লেইন টাইপ, কমপ্লেইন টাইপে আপনারা ক্লিক করার বাদে আপনারা সামনে এখানে যতগুলো কমপ্লেইন টাইপ আছে সবগুলো ওপেন হইব। তো আপনারা এখান থেকে আপনারা ইচ্ছা মতো দেখে নেবেন আপনারা কোন কমপ্লেইন আপনারা করতে চান, কেন আপনারা কোন কমপ্লেইনে বন্ধ করতে চান। তো আমার সবচেয়ে বেস্ট হইল আপনারা দুই নম্বরটা সিলেক্ট করে নিয়ে দিবেন। তো নিচে দেখবেন কমপ্লেন সাবমিট টাইপ, এখানে ক্লিক করবেন। এটাতে ক্লিক করার বাদে আপনারা এখান থেকে কী করবেন, আপনারা এখানে দুইটা ইন্টারফেস ওপেন হবে দেখতে পারতেছেন। এখানে আরও অনেক ইন্টারফেস, আপনারা যে চান তো আপনারা নাম থেকে সিমটা যে বন্ধ করতে চান তো প্রথম প্রথম অপশনটা এইটাতে ক্লিক করে দিয়ে দিবেন। তো এটাতে ক্লিক করার বাদে আপনারা দেখতে পারতেছেন এখানে আরও ইন্টারফেসগুলা অ্যাড হয়ে যাবে, এখানে আরও কয়েকটা ইন্টারফেস এরকম ওপেন হইব। তো প্রথমে আপনারা কী করবেন, কন্ট্যাক্ট নম্বর, কন্ট্যাক্ট নম্বর আপনারা যে সিম বর্তমানে আপনারা চালাইতেছেন, যে সিমটা বন্ধ করতেছেন এই সিম সিমের নম্বর না দিয়ে আপনারা অন্য সিম যেটা চালাইন আপনারা যেখানে অ্যাক্টিভেট আছে এই সিমটার নম্বর এখানে দিয়ে দিবেন। বাই চান্স আমরা এসটিসি পে আপনারা যে ফোন দিতে এই নম্বরে দিতে পারে, তো আপনারা এখান থেকে নম্বরটা দিয়ে দিবেন। তো আমি এখানে আমার নম্বরটা দিয়ে দিব। তো আপনারা এখানে একটা মোবাইল নম্বর দিয়ে দিবেন। মোবাইল নম্বর দেওয়ার আপনারা দেখবেন আর একটা ইন্টারফেস দেখবেন এখানে যে আপনার ইয়েস থাকে, তো আপনারা এটাতে ক্লিক করে এখানে নো নোতে দিয়ে দিবেন। এরপরে দেখবেন ইস্যু টাইপ, ইস্যু টাইপে আপনারা এখানে ক্লিক করবেন। আপনারা যে সিমটা যে পারমানেন্টলি বন্ধ করতে চান তো এখান থেকে এটাতে সার্ভিস সার্ভিস নম্বর এখানে ক্লিক করে দিয়ে দিবেন।
নিচে দেখবেন আরেকটা অপশন, এটাতে ক্লিক করবেন। আপনারা সিমটা ক্লিক করার বাদে এখানে আপনারা একটা ডেট সিলেক্ট করে নেবেন, আপনি কোন তারিখও ডেটটা আপনারা এখানে সিমটা বন্ধ করতে চাইতেছেন। তো এখানে আপনারা যে কিছু না দিয়ে এখানে সিলেক্টও ক্লিক করে দিয়ে দেবেন, অটোমেটিক এখানে ডেট নিয়ে নিব, দেখতে পারতেছেন এখানে অটোমেটিক এখানে ডেট নিব, সমস্যা নাই এখানে। এরপরে ইস্যু ডিসক্রিপশন, ইস্যু ডিসক্রিপশন আপনারা এখানে কিছু লিখে দিতে হইব। তো এখানে যে আপনারা নিজে না লিখতে পারেন, তো আমি ভিডিও ডিসক্রিপশনে লিখে দিয়ে দিব, এখান থেকে আপনারা এটা কপি করে নিয়ে এখানে পেস্ট করে দিয়ে দিবেন। তো ইস্যু ডিসক্রিপশন আপনারা যেখান থেকে সেই সেই লেখলেও লিখতে পারবেন। তো আমি আগে লিখে রাখলাম, আমি এখানে পেস্ট করে দিয়ে দিব। তো আপনারা এখান থেকে এটা দেখিয়া এগুলো দেখিয়া আপনারা এখান থেকে লিখে নিয়ে নেবেন, আর যদি না লিখে তার ভিডিও ডিসক্রিপশনও দিয়ে দেবে, এখান থেকে আপনারা কপি করে নিয়ে পেস্ট করে দিবেন। তো এখানে দেখতে পারতেছেন আপনারা এই যে খালি জায়গাতে খালি জায়গাতে এখানে টাচ করবেন, এরকম টাচ করার বাদে আপনারা নিচে সাবমিট যেটা এটা দেখবেন রেড কালার হয়ে যাব। আপনারা যে সাদা থাকে তো এখানে এটা এই এই লেখার লাস্টে দেখবেন আপনারা টাচ করে দিয়ে দিবেন। টাচ করে দেওয়ার বাদে আপনারা এখানে এটা সাবমিটটা রেড হয়ে যাব। যখন সাবমিটটা রেড হয়ে যাবো আপনারা নিচে সাবমিটে ক্লিক করে দিয়ে দিবেন। তো সাবমিটে ক্লিক করার বাদে দেখতে পারতেছেন এখানে সাকসেসফুল হয়ে গেছে আমাদের এখান থেকে কমপ্লেইন।
তো এখান থেকে আপনারা এটা স্ক্রিনশট করে রেখে দিবেন। এখানে একটা কমপ্লেইন নম্বর আপনারা দেখতে পারতেছেন। তো এই কমপ্লেইন নম্বর দিয়ে আপনারা চেক করতে চেক করতে হইব আপনারা সিমটা বন্ধ হয়েছে কিনা হয়েছে। তো কীভাবে চেক করবেন ফিরে প্রসেসটা আপনারা দেখাইতেছি।
দেখতে পাচ্ছেন কমপ্লেইনটা আমার এখানে সাকসেসফুল হয়ে গেছে। তো নিচে দেখবেন ওকে, ওকেতে ক্লিক করে দিয়ে দিবেন। তো এখন আমরা চেক করবো কীভাবে সিমটা আমরা বন্ধ হয়েছে কিনা হয়েছে। তো চেক করার জন্য আপনার তিন দিন অপেক্ষা করতে হইব। তিন দিন অপেক্ষা করার পরে আপনারা বুঝতে পারবেন আপনার সিমটা বন্ধ হয়েছে কিনা হয়েছে। তিন দিন পরে বা একটু পরে আপনার তিন দিন পরে কী করবেন, ফিরিয়ে এখানে দেখবেন এই ক্রস চিহ্ন, ক্রস চিহ্নতে ক্লিক করবেন। ক্রস চিহ্নতে ক্লিক করার বাদে আপনারা দেখবেন এখানে থ্রি লাইন, থ্রি লাইনে ক্লিক করবেন। থ্রি লাইনে ক্লিক করার নিচে দেখবেন কমপ্লেইন, কমপ্লেইনে ফিরে ক্লিক করে দিয়ে দেবেন। তো কমপ্লেইনে ক্লিক করার বাদে আপনারা সামনে আরেকটা ইন্টারফেস এরকম ওপেন হবে, দেখতে পারতেছেন এখানে কমপ্লেইন স্ট্যাটাস, এখানে ক্লিক করবেন। তো কমপ্লেইন স্ট্যাটাসে ক্লিক করার বাদে আপনারা একটু স্ক্রল ডাউন করে আসবেন। তো আপনারা এখান থেকে পয়লা টোকন নম্বরটা আপনারা যে স্ক্রিনশট করে রাখলেন টোকন নম্বরটা এখানে বসিয়ে দিয়ে দিবেন। টোকন নম্বর যেরকম আছে আপনারা এরকম বসিয়ে দিয়ে দিবেন। তো টোকন নম্বর বসানোর পরে আপনারা নিচে দেখবেন কন্ট্যাক্ট নম্বর, যে মোবাইল নম্বরটা আপনি এখানে দিছিলেন আগে কন্ট্যাক্ট নম্বর, এখানে মোবাইল নম্বরটা দিয়ে দিবেন। তো এখানে আপনারা একটা কন্ট্যাক্ট নম্বর দিয়ে দিবেন, একটা মোবাইল নম্বর দিয়ে দেবেন। মোবাইল নম্বর অবশ্যই ওইটা দিবেন যেটা চালু আছে আপনার মোবাইলে, এটা যেটা বন্ধ করতেছেন এটা দিবেন না। এরপর এখানে একামা নম্বর দিয়ে দিবেন।
একামা নম্বর দেওয়ার বাদে নিচে দেবেন আইডি টাইপ, আপনার সৌদি হইলে তো এখানে দিয়ে দেবেন ন্যাশনাল আইডি, ন্যাশনাল আইডি। এবারে যে আপনি নন সৌদি থাকেন তো আপনার এখানে যাবেন একামা আইডি, এখানে এটা সিলেক্ট করে দিয়ে দিবেন। তো এটা সিলেক্ট করার বাদে নিচে দেবেন একটা ক্যাপচা কোড আছে, এই এখানে দেখতে পাচ্ছেন আমার তেতাল্লিশ ষাট নিরানব্বই। তো আপনার ক্ষেত্রে অন্য কোনো নম্বর আসবে, এই ক্যাপচা কোডটা এখানে বসিয়ে দিয়ে দিবেন। ক্যাপচা কোড বসানোর পরে আপনারা নিচে দেখবেন নেক্সট, নেক্সট ক্লিক করে দিয়ে দিবেন। তো নেক্সট ক্লিক করার বাদে দেখতে পারতেছেন এখানে আপনার মোবাইল একটা ওটিপি আসবে, যে নম্বরটা দিয়েছেন এই নম্বরে একটা ওটিপি আসবে। তো একটু ওয়েট করবেন, আমার ওটিপিটা এখানে আসছে না, একটু অপেক্ষা করে দেখি। তো আপনারা দেখতে পারতেছেন এখানে আমার ওটিপিটা আসছে নাকি, তাহলে আমি সাথে সাথে আপনারা দেখাইতেছি। আপনারা কমপক্ষে দুই দিন তিন দিন পরে চেক করবেন, তাহলে ওটিপি আসবে। তো আমি সাথে সাথে আপনারা দেখাইবার লাগিয়ে, কারণ আমার ওটিপিটা আসছে না। তো ওটিপি যখন আসবে আপনার ওটিপিটা এখানে বসাই দিবেন। বসানোর পরে আপনারা নিচে দেবেন এটাতে ক্লিক করে দিয়ে দিবেন। এটাতে ক্লিক করার বাদে তো আপনারা এখানের ট্র্যাকিং আপনার স্ট্যাটাসগুলো দেখতে পারবেন, আপনার সিম বন্ধ হয়েছে কি না হয়েছে, এখানে পুরো ডিটেলস আপনারা দেখতে পারবেন। তো আজকের ভিডিও এই পর্যন্ত ছিল। ভিডিওর দিকে যদি আপনার কিছু উপকার হয় আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর এরকম নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য আমাদের সাথে থাকবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ওকে, আল্লাহ হাফিজ।